আসসালাম আলাইকুম পৃথিবীর যে প্রান্তে আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম সো আজকে আমি বাংলাদেশের প্রশাসনের যত কর্মকর্তা আছেন পুলিশ আর্মি এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যে যে জায়গায় যেভাবে কর্মরত আছেন এবং বাংলাদেশের সকল সাধারণ জনগণকে আমি একটি অনুরোধ করব যে আপনারা এই অবৈধ ডক্টর এনুসের কোনো কথা আপনারা কোনো আদেশ নির্দেশ কেউ তার কোনো আদেশ নির্দেশ শুনবেন না কারণ এই ডক্টর এনুস হচ্ছে একজন অবৈধ উপদেষ্টা তার কোনো বাংলাদেশের যেই সংবিধান আছে বাংলাদেশের যে আইন আছে সেই সংবিধানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই এখনো আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের যে পার্লামেন্ট আছে এখনো সেই পার্লামেন্ট বহাল আছে এবং বাংলাদেশের যেই সংবিধান আছে সেই সংবিধানটি বহাল আছে কিন্তু এই ডক্টর ইনুস হচ্ছে বাংলাদেশের অবৈধ ও প্রধান উপদেষ্টা কেন কেন অবৈধ প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও কেন দেশের প্রধানমন্ত্রী আমি আমি বলছি না আসুন প্রত্যেকটি দেশ পরিচালনার জন্য পৃথিবীর প্রত্যেকটি দেশই একটি সংবিধান আছে সেই সংবিধানের আলোকে সেই দেশটি পরিচালিত হয় সে ইংল্যান্ডে যদিও কোনো লিখিত সংবিধান নেই তারপরে ওদের একটি কোডিফাইড সংবিধান আছে এভাবে পৃথিবীর প্রত্যেকটি দেশই একটি সংবিধান আছে সেই সংবিধানের আলোকেই দেশটি পরিচালিত হয় তাহলে আসুন বাংলাদেশের সংবিধানে আমাদের এই অবৈধ ডক্টর ইনুস সম্পর্কে কি বলা আছে এবং আমাদের প্রধানমন্ত্রী এখনো প্রধানমন্ত্রী কিনা এটি সম্পর্কে কি বলা আছে আসুন আমরা দেখি এটি দেখার জন্য কোনো রকেট সায়েন্স দরকার নেই আপনার কোনো বড় আইনজীবী হতে হবে না আপনারা সাধারণ জনগণ যে কেউ এটি গুগল থেকে সার্চ দিয়ে বের করে নিতে পারবেন আমাদের যে সংবিধান আছে সেই সংবিধানের চতুর্থ বাগে দ্বিতীয় পরিচ্ছেদে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন যে সংবিধানের ফিফটি সেভেন সাবসেকশন ওয়ান মানে সাতান্ন একে বলা আছে প্রধানমন্ত্রীর পদ শূন্য হবে যদি ক তিনি কোন সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন এবং খতে বলা আছে তিনি সংসদ সদস্য না থাকেন আচ্ছা তাহলে আমরা এই দুইটি নিয়ে আলোচনা করি ক এবং তে সংবিধানের সাতান্নর একের ক এবং তে যে দুটি জিনিস আছে যে তিনি কোন সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন কতে বলা আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ প্রদান করেছেন রাষ্ট্রপতি কি সেটি গ্রহণ করেছেন রাষ্ট্রপতি কি সেটি অ্যাকসেপ্ট করেছেন বাংলাদেশে কেউ দেখাতে পারবেন না কেউ দেখাতে পারবেন না তাহলে এখনো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী তারপরে ক্ষতে আসেন সাতান্ন একের ক্ষতে কি বলা আছে ক্ষতে বলা আছে তিনি সংসদ সদস্য না থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংসদ সদস্য না সংসদকে ভেঙে দেওয়া হয়েছেন না তাহলে এখনো উনি সংসদ সদস্য তাহলে আর্টিকেল তাহলে আমাদের সংবিধানের সাতান্ন কাতান্ন একের ক এবং খ অনুসারে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপরে আসেন সাতান্ন কি বলা আছে সাতান্ন দুইতে বলা আছে যদি সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারান তাহলে তিনি পদত্যাগ তাহলে তিনি পদত্যাগ করিবেন অথবা রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দেওয়ার জন্য পরামর্শ দিবেন এবং সাতান্ন তিনি বলা আছে প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কার্যভার গ্রহণ করা না পর্যন্ত উনি সপদে প্রধানমন্ত্রী হিসাবে বহাল থাকবেন তাহলে আমরা যদি এই এই বিশ্লেষণ বিশ্লেষণ করি করি সেকশনকে দেখেন যে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারাইলে তিনি পদত্যাগ করিবেন বা রাষ্ট্রপতির সংসদ রাষ্ট্রপতির নিকট সংসদ ভেঙ্গে দেওয়ার জন্য পরামর্শ প্রদান করিবেন তাহলে উনি কি সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারিয়েছেন না হারান নাই উনি কি রাষ্ট্রপতির কাছে সংসদ ভেঙে দেওয়ার জন্য পরামর্শ প্রদান করেছেন না করেন নাই তাহলে এখনো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী তারপরে সাতান্ন তিনি যে বলা আছে সাতান্ন তিনি যে কথাটি বলা আছে যে সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কার্যভার গ্রহণ করা না পর্যন্ত প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন তাহলে বাংলাদেশে কি প্রধানমন্ত্রীর সাকসেসর প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কেউ দায়িত্ব গ্রহণ করেছেন নতুন কোন প্রধানমন্ত্রী হয়েছেন না হন নাই তাহলে বাংলাদেশের অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন বাংলাদেশের যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে অ্যাকর্ডিং টু সেকশন ফিফটি সেভেন সাবসেকশন ওয়ান সাবসেকশন ক খ এবং ফিফটি সেভেন সাবসেকশন টু ফিফটি সেভেন সাবসেকশন থ্রি অনুসারে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী আর যেহেতু বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই তাহলে ডক্টর ইন হচ্ছে অনুসার হচ্ছে বাংলাদেশের অবৈধ প্রধান উপদেষ্টা অবৈধ প্রদান উপদেশটা যদি কোনো বাংলাদেশে কোনো কাজ করে যে কোনো কাজ করে সেই কাজটা অবৈধ হিসাবে বিবেচিত হবে অবৈধ হিসাবে গণ্য হবে তাই আমি আইন তাই আমি বাংলাদেশের সকল প্রশাসনিক কর্মকর্তা এবং পুলিশ সহ যারা আছেন এডমিশনে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করবো এই অবৈধ ডক্টর ইউনুসের কোনো আদেশ নির্দেশ আপনারা কেউ মানবেন না এবং এও বলছি আপনারা যদি এই অবৈধ ইনুসের কোনো আদেশ নির্দেশ মানেন তাহলে আপনাদের সেই আদেশ নিদেশ যে কাজটা করবেন সেটা অবৈধ হিসেবে পরিগণিত হবে তাহলে আপনারা যে অবৈধ ইনুসের নির্দেশ মেনেছেন নির্দেশ মেনে যে কাজটা করবেন সেটা অবৈধ হবে সেই জন্য কিন্তু আপনাদেরকে যখনই কোনো যখনই আবার আওয়ামী লীগ সরকার পুনর্বাল হবে বা যে কোনো নির্বাচিত সরকার আসবে তখন কিন্তু আপনারা এর জন্য পানিশমেন্ট পাবেন এবং আপনারা কিন্তু আইন লঙ্ঘনের কারণে সংবিধান লঙ্ঘনের কারণে আপনাদের কিন্তু কিন্তু আইন ফেস করতে হবে সাজার সম্মুখীন হতে হবে এবং নৈতিকভাবে আপনাদেরকে বলবো একটা হচ্ছে আইনি ভিত্তি আর একটা হচ্ছে নৈতিক ভিত্তি এই দুইটা ভিত্তিতে আপনারা বলবো যেহেতু ডক্টর ইনুস হচ্ছেন এই দেশের অবৈধ আমেরিকার দালাল বাংলাদেশে যার কোন সাংবিধানিক এবং আইনিক ভিত্তি নেই তাই তার কোনো আদেশ নির্দেশ অনুরোধ কেউ কোন প্রশাসনের কেউ মানবেন না আর সেকেন্ডলি আমরা যেটা বলবো যে বাংলাদেশে এই আন্দোলনের সময় যেই পরিমাণ এই ইনুসের খুনি ইনুসের নির্দেশে যে পরিমাণ পুলিশ হত্যা করেছে ইনুস কি সেই পুলিশ হত্যার বিচারের ব্যাপারে একটি কথা বলেছেন না বলেন নাই তাই পুলিশ বিশেষ করে পুলিশ কর্মকর্তাদেরকে বলব কেউ এই সহযোগিতা করবেন না প্রশাসনে যারা আছেন তাদেরকে বলবো কেউ এই শোধ ইনুসকে সহযোগিতা করবেন না এই ইনুস অবৈধ তার কোনো কথা কেউ মানবেন না এবং পাশাপাশি আমি দলীয় নেতাকর্মীদেরকে বলবো বাংলাদেশের জনগণকে বলবো সবাই সজাগ থাকুন সবাই প্রস্তুত থাকুন যে কোনো সময় আপনাদের কাছে নির্দেশ আসছে যে কোনো সময় আপনাদের কাছে আদেশ আসবে বৈধ প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে যখনই আদেশ আসবে সাথে সাথে রাজপথে জাপিয়ে পড়বেন যার যা আছে তাই নিয়ে রাজপথে জাপিয়ে পড়বেন এই ইউনুসকে করে ইনুসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে আমাদের দেশের যেই গণতান্ত্রিক দ্বারা এবং উন্নয়ন এবং অগ্রগতির যে দ্বারা শান্তি শৃঙ্খলার যে শান্তির দ্বারা সেটি আমরা ফিরিয়ে আনব সবাই ভালো থাকবেন